নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা পঞ্চগ্রহযোগ নিয়ে। মীন রাশিতে পাঁচটি গ্রহ একত্র হবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এই পাঁচটি গ্রহ অর্থাৎ রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু, এরা কিন্তু মীন রাশিতেই অবস্থান করবে। এই যে এরা মীন রাশিতে অবস্থান করছে, এর ফলে রাশিচক্র ব্যাপকভাবে প্রভাবিত হবে। পাঁচটি গ্রহ, পাঁচটি যোগ, এর সঙ্গে সঙ্গে কানেক্টেড বৃষ রাশি এবং কন্যা রাশি সরাসরিভাবে। এইগুলি ছাড়াও রাশিচক্রের প্রায় প্রত্যেকটি রাশি এই যোগের দ্বারা কিন্তু কোনো না কোনোভাবে সংযুক্ত হয়ে রয়েছেন। এত বড় গ্রহযোগ চটজলদি কিন্তু আমরা দেখতে পাই না, তাই এর প্রভাব কিন্তু হবে সুদূর প্রসারী। বিশ্বে বিরাট বড় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা এই কম্বিনেশনে সৃষ্টি হতে পারে, সৃষ্টি হতে পারে প্রাকৃতিক দুর্যোগ। যাই হোক না কেন, আজকে আমাদের আলোচনার বিষয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, বেশ ইমোশনাল, বেশ সেন্সিটিভ। বৃশ্চিকের মনে কথা লাগে, বৃশ্চিক মনে দুঃখ পায়, আঘাত পায় বৃশ্চিক। বৃশ্চিক কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল প্রকৃতির মানুষ। ছোট্ট ছোট্ট বিষয়কে নিয়ে ইমোশনাল হয়ে পড়বার টেন্ডেন্সি, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাই। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু এই পঞ্চগ্রহ যোগে প্রভাব পড়বে। পঞ্চমে রয়েছে শুক্র রাহু, জীবনে আসতে পারে নতুন প্রেম, কর্মক্ষেত্রে স্ট্রেস টেনশন রিমুভ হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে হঠকারিতা, এটাও কিন্তু বৃশ্চিক করে ফেলতে পারেন। জলতত্ত্বে শুক্র রাহু রয়েছে, হঠাৎ অ্যাডিকশন, এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। প্রেমিক প্রেমিকা এই অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। অ্যাটাচমেন্টের গভীরতা অনেকটা বেশি বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কোনো ভুল সিদ্ধান্তের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। কিন্তু প্রকাশ পাবে ক্রিয়েটিভিটি। যে কাজটা আপনি করছেন সেই কাজের মধ্যে আরও পারফেকশন, আরও নিখুঁত ব্যাপার, আরও দক্ষতা, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। পায়ের নিচের অংশে কোমরে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই বিষয়ে কিন্তু বৃশ্চিককে একটু সাবধান হতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক অনেক বেশি যত্নশীল হওয়ার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের রয়েছে বিদেশ যাত্রার সুযোগ আসার সম্ভাবনা। বৃশ্চিকের সামনে এই সুযোগ আসবে এবং খুব স্পষ্টভাবে, খুব পরিষ্কারভাবে বৃশ্চিক এই সুযোগ কিন্তু পাবেন। এই একই সময় মন ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন একজন মানুষের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়লেন যেখান থেকে শুরু হলো আপনার অবনতি। ধীরে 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 নিচের দিকে নামতে শুরু করলেন। ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা আরও বাড়তে লাগলো। মানসিক দিক থেকে অস্থির হয়ে উঠলেন, সংসারে ডিস্টারবেন্স আসলো এবং দুটি দিকে সমানভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে আপনি সমস্যায়, আরও সমস্যায়, আরও সমস্যায় পড়তে শুরু করলেন।
সমস্যার গভীরতা বাড়তে লাগলো, ঝামেলায় জড়িয়ে পড়তে লাগলেন আপনি। ফলে বৃশ্চিককে কিন্তু এই ধরনের পরিস্থিতিগত জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। বিভিন্ন ধরনের প্রলোভন, বিলাসিতামূলক প্রলোভনের শিকার হতে পারেন বৃশ্চিক। টাকা দাও, দুদিনে ডাবল হবে, দু থেকে তিন দিনের মধ্যে টাকা থার্টি পার্সেন্ট বেড়ে যাবে। এই ধরনের প্রলোভনে পা দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। নতুন কোনো কর্ম সংক্রান্ত উন্নতি, কিছু সিদ্ধান্ত এটা নেওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভাবনা চিন্তা করে এই সময় সিদ্ধান্ত নিতে হবে। শরীরটা খারাপ হতেই পারে, শারীরিক অসুস্থতা বাড়তেই পারে, কিন্তু সেটা যেন আপনাকে খুব বড় রকমের অসুস্থতার মধ্যে না ফেলে, সেই চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। ধীরে সুস্থে নিজের জীবনের উন্নতির প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এই সময়টা একটা হ্যামারিং ফেজ, হঠাৎ করে এক ধাক্কা আপনি অনেকটা এগিয়ে গেলেন। এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা এটা আপনাকে করতে হবে, প্রপার ওয়েতে করতে হবে, পরিকল্পিতভাবে করতে হবে। এই ধরনের যোগ চট করে যে আবার আসবে তা কিন্তু নয়। তাই বৃশ্চিকের জন্য এই যোগ শুভ অশুভ মিশ্র ফল দেবে। শুভ ফলগুলো যাতে বাড়িয়ে তোলা যায় তার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব, একটু বেশি চেষ্টা করব। বিশেষ সাবধানতা অবলম্বন করুন নিজের এবং সন্তানের স্বাস্থ্য বিষয়ে। যে সমস্ত বৃশ্চিকের মায়েরা গর্ভধারণ করেছেন এই মুহূর্তে, যাদের গর্ভে এই মুহূর্তে সন্তান রয়েছে, তাদের কিন্তু একটু বেশি সচেতন, একটু বেশি সাবধান হতে হবে। সমস্যা, বাধা, বিপত্তি, অশান্তি এগুলো অ্যাভয়েড করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা স্তোত্র পাঠ করতে পারেন। দেবী তারার স্তোত্র পাঠে দেবগুরু বৃহস্পতির স্ট্রেংথ বাড়বে এবং সমস্ত নেগেটিভিটি আপনার জীবন থেকে কাটতে দেখতে পাওয়া যাবে। ভক্তি ভরে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটাও আপনার জন্য করা উচিত। তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন একটি তামার বালা। শিশুদেরকে কিছু দান করা, শিশুদেরকে কিছু মূলত শিক্ষা উপকরণ দান করা যেতে পারে। শিশুদেরকে কোনো গল্পের বই, শিক্ষা উপকরণ, ইতিহাস সংক্রান্ত গল্পের কোনো বই সেগুলি দান করা যেতে পারে এবং এর ফলে আপনার জীবনের নেগেটিভিটিগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। সমস্যা আসতে পারে, সমাধানের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু খেয়াল রাখতে হবে, যারা প্রশ্ন করছেন তাদের কিন্তু অবশ্যই নিজের নাম, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করতে হবে, তখনই কিন্তু আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। তাহলে এবার আমরা চলে আসি প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন Susmita Majhi, date of birth কুড়ি চার দু হাজার, সময় তিনটে পঁয়তাল্লিশ P M Thursday, birth place Kolkata. Please বলুন আমার কর্মপ্রাপ্তি এবং বিয়ের কোনো যোগ রয়েছে কিনা। সুস্মিতা, তোমার দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পরে কর্মপ্রাপ্তি রয়েছে, তবে এই বছর থেকেই বিবাহ যোগ শুরু হচ্ছে। এই বছরের এন্ড থেকে মোটামুটি অক্টোবরের পর থেকে বিয়ের যোগ শুরু হবে। সুপাত্র প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিন্তু অনেকটাই তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা এটা তোমাকে আরেকটু বাড়াতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।